সিআইটিও এত যারা যুক্ত তাদের সাথে আজকে কথাগত হল এবং তাদের জীবনের সমস্যাগুলো বুঝলাম এটা চেষ্টা করলাম এক হলো কোম্পানির জুলুক এবং তাদেরকে নামে পার্টনার করে রেখেছে আসলে তাদের সাথে আলোচনা না করে আমাদের এই যে ড্রাইভার বন্ধুরা তাদের সাথে আলোচনা না করে কোম্পানি ইচ্ছামতো মতো পেয়ার থেকে শুরু করে প্রতিটি বিষয় ইচ্ছামত করে এবং সেখানে দাঁড়িয়ে ইনসেন্টিভ বা পি এফ বা মেডিক্লেমে এইসব ক্ষেত্রেও ড্রাইভার বন্ধুদের যে কথা শোনার কম বা কোম্পানি সেই সুযোগ দেয় আর সরকার পুলিশি জুলুম হয়রানি সেফটির প্রশ্ন নিরাপত্তা প্রশ্ন এইগুলো তো সব আছেই তারা বললেন তাদের কথা শুনেছি নোট করেছি আপনাদের সকলের কাছে সাহায্য চাইছি সমর্থন চাইছি ভালোবাসা চাইছি সুযোগ পেলে পার্লামেন্টের ভিতরে প্রথম দিন থেকে এই কথাগুলো নিয়ে কথাগুলো তুলে ধরার চেষ্টা করব অ্যাপ ক্যাব ইউনিয়নের সাথে যুক্ত যে বন্ধুরা আছেন তাদের মাধ্যমে সমস্ত ওলা উবার বা অন্যান্য সমস্ত কোম্পানির ড্রাইভার যারা আছেন তাদের যে দাবি দাওয়া সেগুলো নিয়ে লড়ার চেষ্টা করব এবং আপনারা প্রত্যেকে সুস্থ থাকবেন ভালো থাকবেন খুব গরম পড়েছে তার মধ্যে যতটা জল খাবেন বেশি করে দেখা হবে আপনাদের সাথে লড়াইয়ে আসতে